এই কলটা গেছে আবার খারাপ হয়ে, কলটাকে আবার ঠিক করতে হবে। একটার পর একটা কাজ লেগে গেছে, শেষ নেই। জামা কাপড়গুলো কেচে স্নান করে পুজো দেবো, তারপরে একবারে স্নান করে নেবো। আগে জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে কোনোদিন মেশিনেও কাচি, কখনো কখনো হাতেও কাচি। আজকে হাতেই কাচছি, আজকে আর মেশিনে কাচবো না। এই জলটা পাইপের জল তো গরম আছে, জলটা ঠান্ডা নেই, জলটা গরম আছে। তো চলো আমি না আর শেয়ার করছি না, এখন অনেক জামা কাপড় কাচতে হবে, কেননা এতটা যাবে না শেয়ার করা। এইটুকুনি ছোট তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। এই চুড়িদারের পায়ের প্যান্টগুলো খুব নোংরা হয়, এগুলোকে না ডললে হয় না, ডলতে হয়, ডললে পরে তবেই পরিষ্কার হয়, না হলে এগুলো পরিষ্কার হয় না। এরকম করে ভালো পরিষ্কার হচ্ছে, এরকম পাড়িয়ে পাড়িয়ে। আর এই কলটার থেকে জল অনবরত পড়ছে, ঠিক আছে, খারাপ হয়ে। তো আমার স্নান দেখো, আমি জামা কাপড় কাচলাম, কেচে আমি স্নান করলাম, স্নান করে এই দেখো রেডি হয়ে নিয়েছি। এখনও আমি খাইনি, এখন বাজে তোমার 12টা 20। আর ভাত একটু বসাতে হবে, ভাত বসাবো। এখন আমি কি খাবো, এখন যাই খাবো তো সেটা। আর তোমাদের সবাইকে গুড আফটারনুন। এখন তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো আমার চ্যানেল থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমাকে সাপোর্ট করে যেও এইভাবে। আর অনেক ভালোবাসা তোমাদের, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করে যেও। তো আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। এখন যাব কিচেনে, রান্নাঘরে। রান্নাঘরে কি কি রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেক বাইরে এখন আর রোদটা নেই, এখন দেখো মেঘ করেছে। আর আমি অনেক জামা কাপড় কেচেছি, এই দেখো জামা কাপড় কেচেছি। তারা ছাদে তো যায় না আমি, এখন বাইরে শুকাবে কি আমি জানি না। এখানে আমার পুজো করা হয়ে গেছে। এই দেখো ঠাকুর, এখনও ধূপকাঠিটা জ্বলছে আর প্রদীপটা নিভে গেছে, নিভিয়ে দিয়েছি, নিভে গেছে মানে নিভিয়ে দিয়েছি। আর এই যে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। অনেক বেলাতে আজকে গেছিলাম জমিতে, সেখানে গিয়ে জমিতে গিয়ে ফুল টুল সব নিয়ে আসলাম।
তো চলো এখন রান্নাঘরে যাই, তোমাদের সাথে রান্নাঘরে কিছু শেয়ার করি, কাজকর্ম এটা ওটা। চলো এখন চাল নেব, চালটা ভাতটা বসাবো, ঠিক আছে? তো ভাতটা বসা হয়তো একটু আলোটা ভালো পড়বে নাকি। আর চালটা জানো তো, দেখো এখানেই রেখে দিয়েছি চালের বস্তা সমেত, এখনও আমি চালটাকে ইয়ে করিনি, চালটাকে এখনও আমি ঢালিনি। চাল নিয়ে নিচ্ছি, চালটা নেওয়া হয়ে গেলে এখন আবার চলে যাবো রান্নাঘরে, ভাত বসাবো। তো চল তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। অল্প দুটো ভাত আছে, এই ভাত দুটো নামিয়ে নিই, বেশি নয় অল্প একটু ভাত আছে, ওই ভাত দুটো নামিয়ে নিই অল্প কটা। নামানোর আগে দিয়ে দেবো ভাতটা, নাহলে মেশাবো না, এই ভাতটা দেবো না। আমি এই জল দিয়ে ভাত রান্না করব, আর এইদিকে চালটা ধুয়ে নিই। একটু কচুটা ভাতে দেবো, এই কচুটা খুব সুন্দর খেতে, খুব সুন্দর খেতে, একটু ফোটা গালও ধরে না। এটা আমার বাগানেরই কচু।
এটা চালালে আওয়াজ হবে।
কর সেরকম আমি সকাল থেকে কিছুই খাইনি এখনো, খাবার এত এদিক ওদিক ব্যস্ত যে আমি খেতেই টাইম পাচ্ছি না। তো দেখি একটু চা খাবো, চা করব, চা আর রুটি আছে, তো রুটি দিয়ে একটা চা দিয়ে আপাতত করে ভাত হওয়ার পরে ভাত খেয়ে নেব। তোমরা ভাববে আমি এত কাজে ব্যস্ত না, কি কাজ করি সারাদিন, সারাদিন সত্যি মানে আমি টাইম পাই না কাজ করতে করতে, আর নিজের শরীরের প্রতি আর যত্ন নেওয়া হয় না। কি করব, এই পাগুলোকে ব্যথা করছে, এখন একটু যদি পায়ে তেল মাখানো যায় গরম করে মাখাবো, গরম করবো তেলটা, গরম করে একটু পায়ে তেলটাও মাখাবো, তাহলে একটু ব্যথাটা কামড়াচ্ছে পায়ে, তো আরাম লাগবে।
এই দেড়খানা রুটি আছে, এই রুটিটাই খাবো। একটু গরম করি, গরম করে চা দিয়ে, না সকালে একটা চা, ভুল বলেছি, সকালে একটা চা দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম। একটা চা দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম সকালে, খেয়ে তারপরে চা খেয়েছিলাম, চা দিয়ে রুটি দিয়ে। ভুল বলেছি, আমার মনে নেই, তার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আচ্ছা, ভাববে যে খেয়ে দিয়ে বলছে না, কিন্তু ভুলে গেছিলাম, মানে আমার এখন সব কিছু আমার মনে থাকে না। এটাকে নামিয়ে দিলাম, তাহলে এখানে একটু ফাঁকা হবে। রুটিটা গরম হয়ে গেছে, তো এবার চা দিয়ে রুটি দিয়ে খাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর আমি উচ্ছেটা আর কুমড়োটা দিয়ে দিই, উচ্ছে আর কুমড়োটা দিয়ে দিই। আর এদিকে এই যে বলছিলাম এটা, এই তেলটা একটু গরম করি। এটা সর্ষের তেল না, ঠিক আছে, এটা ওই তোমার প্রদীপে, আগেকার দিনের লোকেরা প্রদীপে জ্বালাতো সেই তেল, কি তেল যেন নামটা বলে, তো সেই তেল এটা। এটা পায়ে ব্যথা করছে তো, তো এটা যদি দিই আমার অনেকটা আরাম লাগে পায়ে, তো সেই জন্য এটাই দেবো পায়ে তেল একটু দিয়ে নিই, প্রচণ্ড ব্যথা করছে কামড়া। তো এই যে এই তেলটা প্রত্যেক দিন আমি দুবার করে গরম করে দিই, ঠিক আছে, দুবার তিন, আগে তো মানে তিনবার চারবার করে দিতাম, কিন্তু এখন আর অতটা আমি টাইম পাই না। এই যে।